আমাদের যে তিন দফা দাবি আছে তার ভিতরে প্রথম দাবি হচ্ছে ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী বা সমমান পদে প্রবেশের জন্য সবাইকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে এবং বিএসসি ডিগ্রিধারী হতে হবে। কোটার মাধ্যমে কোনো পদোন্নতি নয়, এমনকি অন্য নামে সমমান পদ তৈরি করেও পদোন্নতি দেওয়া যাবে না। দুই, টেকনিক্যাল দশম গ্রেড বা উপসহকারী প্রকৌশলী বা সমমান পদে সবার জন্য উন্মুক্ত করতে হবে, অর্থাৎ ডিপ্লোমা ও বিএসসি উভয় ডিগ্রিধারীদের পরীক্ষায় পরীক্ষার সুযোগ দিতে হবে। তিন, বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ব্যতীত প্রকৌশলী পদবি ব্যবহারকারীদের বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা আমাদের এই তিন দফা দাবি নিয়ে আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি প্রদান করতে যাব এখনই। আশা করি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আমাদের দাবির বিবেচনা করে দ্রুত পদক্ষেপ নিয়ে আমাদের প্রতি যে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে তা নিরসনের ত্বরিত পদক্ষেপ গ্রহণ করবেন।